হাই ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ANDROID TIPS bd-তে। সো আজকের টপিকটা খুব সাধারণ এবং খুব স্মুথভাবে আজকে আপনাদের বলবো, যেটি আমার জানা মতে আপনি আপনার লাইফে কোনোদিন শুনেননি বা শুনলেও এই জিনিসটি জানেন না। সেটি হচ্ছে হ্যাকিং ব্রাউজার। অর্থাৎ যারা হ্যাকার আছে বড় মানের, তারা এই অ্যাপ্লিকেশনটি ইউজ করে, বা যারা জার্নালিস্ট আছে বা যারা সাংবাদিক আছে বা যারা ব্যক্তিত্ব আছে যে তাদের অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যারা আছে, তারাই এই ব্রাউজারটি অ্যাপ্লিকেশন ব্রাউজার অথবা অ্যাপ্লিকেশনটি ইউজ করে। সো আমরা সবাই জানি ভিপিএন, ভিপিএন হচ্ছে আমাদের লোকেশন হাইড হাইড করে, etcetera etcetera. But V P N and Orbot, অর্থাৎ ভিপিএন এবং ব্রাউজার দুটি যদি একসাথে হয় তাহলে তো পৃথিবীর কোনো শক্তিই নেই যে আপনি কোথায় থেকে ইউজ করছেন বাহির করতে বা বাহির করবেন। সো সেজন্য আপনাকে লাগবে একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে আপনি ঘরে বসেই যে কোনো কিছু হ্যাকিং বা যে কোনো সফটওয়্যার বা যে কোনো অ্যাপ্লিকেশন ঘুরে আসতে পারেন without any any issue. So চলুন, প্রথমে আপনাকে লাগবে একটি Orbot application. So Orbot application on করার পরে এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। একটু ওয়েট করতে হবে, কারণ হচ্ছে এখানে লেখা আছে ওরবট is starting. So একটু স্টার্ট করতে সময় নেবে। হ্যাঁ, সো ডান। এটি যখন এখানে স্টপ লেখা আছে তাহলে মনে রাখতে হবে যে এটি অন রয়ে গেছে। আর যদি মনে করেন না এটি কাজ চলছে, সো এটি স্টপ লেখা থাকলে, স্টার্ট লেখা থাকলে এটি অফ হয়ে গেছে, রংটা কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে। আর স্টার্ট লিখে দিলে দেখবেন রং রংটা কালারফুল চলে এসেছে। আর দেখুন ওরবট is starting, একটু সময় লাগবে, আবার দেখাচ্ছি আপনাদেরকে আমি। হ্যাঁ, সো হয়ে গেল। সো এদিকে যে তিনটা দাঁড়িয়ে আছে, তো দাঁড়িয়ে ক্লিক করলে আপনি দেখবেন এখানে আমি অস্ট্রেলিয়া আছে, তারপরে হচ্ছে সুইডেন আছে, তারপরে হচ্ছে সিএনদার আছে, ইউনাইটেড স্টেটস, স্পেন আছে, ব্রাজিল আছে, জাপান আছে। সো আমি জাপান করে দিলাম। আমি জাপান থেকে আমি ইউজ করছি ইন্টারনেট এই মুহূর্তে। অর্থাৎ পৃথিবীর যদি কেউ দেখে যে আমি কোনো কিছু ইউজ করছি, বা আপনি ইউটিউবে গেলেন, সো একটি ভিডিও দেখলেন, সো হ্যাঁ আমার এই কাস্টমারটি বা আমার এই ভিউয়ার্সটি ইউটিউবে দেখবে যে জাপান থেকে আমার এই ভিডিওটা বা আমাদের এই ভিডিওটি দেখছে। সো খুব ইজিলি ব্যাপার। সো এখন আপনি কী করতে পারেন, আপনি যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আপনি ইচ্ছে করলে আপনি ইউসি ব্রাউজারে যেতে পারেন। ইউসি ব্রাউজারে যাওয়ার পরে ইউসি ব্রাউজারে যাওয়ার পর আপনি গুগলে গেলেন, আপনি যা ইচ্ছা তা করতে পারেন, স্পেসিফিকলি যা ইচ্ছা তা করতে পারেন এটির মাধ্যমে। আর একটু সময় লাগবে, কারণ হচ্ছে যে আপনার আইপি অ্যাড্রেস, অর্থাৎ আপনি যে জিনিসটা আপনি দিচ্ছেন, আপনি যে জিনিসটা গুগলকে দিচ্ছেন যে আমার এই অ্যাড্রেস থেকে আমি ইউজ করছি, তার মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটাতে হাজার হাজার বার আইপি অ্যাড্রেসটা বাউন্স করে, বা আপনি রবারের বল যেভাবে বাউন্স করেন এভাবে বাউন্স করে, এদিক ওদিক ধাক্কা খেয়ে তারপরে গুগলের কাছে যাচ্ছে। তো গুগলও কনফিউজ যে কোন জায়গা থেকে আসছে। জাস্ট গুগল জানে যে জায়গা থেকে লাস্ট বাউন্স খেয়ে গুগলের কাছে গেছে সেই জায়গার অ্যাড্রেস বা সেই জায়গার আইপি অ্যাড্রেসটা বা সেই জায়গার আপনার লোকেশনটা গুগলের কাছে আছে। সো এখন আমার যে জায়গায় বাড়ি লাস্ট ধাক্কা খেয়ে বা লাস্ট ট্রানজিট হয়ে গেছে সেটা হচ্ছে জাপান থেকে। সো জাপান থেকে গুগলের কাছে যাচ্ছে আমার এই অ্যাড্রেসটা। সো দেখুন পুরো জাপানি কাছ থেকে চলে আসছে। সো এটি এটি দেখুন গুগলে যেটা আপনি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, যে কোনো দেশ থেকে অ্যাপ্লিকেশন দেখবেন translation English to Japan, translation English to Bangla, সেইরকম থাকে কিন্তু এখানে নিচে। সো এটি সুবিধা, ইচ্ছা আপনি ইচ্ছা করলে যে কোনো কিছু ইউজ করতে পারেন। আরেকটা সুবিধা হচ্ছে অ্যাপ্লিকেশনের, আপনাকে দেখাতে ভুলে গেছি আমি। আপনি গেলেন এখানে, আপনি কি দেখেছেন খেয়াল করে যে এখানে আছে অরবট ওয়ান কে বিসি, এটা হচ্ছে আপলোড অ্যান্ড ডাউনলোডের। সেইটি অনেকে আছে, বাট এটা আপনি নিজে ডাউনলোড করে নিতে হয় আলাদা অ্যাপ্লিকেশন, বাট এই অ্যাপ্লিকেশনও অটোমেটিক বিল্ড করা আছে এটি। আরটা আছে যে এটি হচ্ছে আপনার app V P N mode. So app V P N মোডটাকে আমি আপনার দেখাচ্ছি। অ্যাপ ভিপিএন মোডটার কাজ হচ্ছে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, সো অ্যাপ ভিপিএন মোডটার কাজ হচ্ছে যে আপনি ইচ্ছা করলে সিঙ্গেলভাবে, অর্থাৎ আপনি চাচ্ছেন যে আমি দেখাচ্ছি আপনাকে ব্লুটুথ সরি ক্যামেরাতে ক্যামেরা লোকেশন, ক্যামেরা লোকেশন কিন্তু আমরা ছবি তোলার সময় ক্যামেরা লোকেশন আমরা অনেকে সেট করি। ইচ্ছা করলে ক্যামেরা লোকেশন আপনি লন্ডন দিয়ে রাখতে পারেন বা আমেরিকা দিয়ে রাখতে পারেন। সো আপনি ইচ্ছা করলে ক্যামেরা লোকেশন জাস্ট ক্যামেরা সফটওয়্যারটি আপনার লোকেশনটা চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। ইচ্ছা করলে সবগুলো লোকেশন চেঞ্জ করতে পারেন। ইচ্ছা করলে আপনার সিঙ্গেল সিঙ্গেল আপনি চাচ্ছেন যে ইমেল, যে ইমেলটা আছে ইমেলটার লোকেশন আমি অন্য একটা আমেরিকায় দিব বা জাপানে দিব, আপনি করে নিতে পারেন। তারপরে আছে, তারপর হচ্ছে জিমেল। জিমেল ইচ্ছা হলে আপনি চাচ্ছেন যে আপনি বাংলাদেশে আছেন, আপনি চাচ্ছেন আপনি আমেরিকার একটা লোকেশন দিবেন যে আমার জিমেল জিমেল পাঠালে যেন জানুক যে আমি আমেরিকা থেকে পাঠাচ্ছি। সো আপনি ইচ্ছা হলে সিঙ্গেলভাবে এখানে অ্যাপ্লিকেশন সেট করে এখানে লোকেশনটা চেঞ্জ করে ফেলতে পারেন। সো এটি ইউজ করে আসলে বেসিক্যালি বেসিক্যালি হ্যাকাররা। সো এটি অ্যান্ড্রয়েডের অ্যাপ্লিকেশন। আর আশা করি যে এটি খুব ডিফারেন্ট একটি ইউজার, অর্থাৎ আপনি দেখুন আমরা যেহেতু ইন্টারনেট একটু উন্মুক্ত জিনিস, উন্মুক্ত কোষ, সো ইচ্ছে করলে যে কোনো কিছু হ্যাক হতে পারে। সো আমার আমার যেই ব্যবহার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি এই জিনিসটা প্রথম দেখছেন আমার জানা মতে, অন্য কোথাও দেখেননি। সো যদি এই জিনিসটা আপনার মনে হয় যে খুব ডিফারেন্ট এবং একটু হ্যাকিং হ্যাকিং ভাব আছে, সো আমি বলবো না এটির মাধ্যমে আপনি হ্যাক করতে পারেন, বাট এটির মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো কিছু দেখতে পারেন উন্মুক্তভাবে এবং আপনার ইচ্ছা মতো যে কোনো দেশ সিলেক্ট করতে পারেন এবং গুগলের মতো একটি প্রতিষ্ঠানও জানবে না যে আপনি কোন জায়গা থেকে ইউজ করছেন। এবং ইচ্ছা করলে সিঙ্গেলভাবে আপনি সবগুলো অ্যাপ্লিকেশনে আলাদা আলাদাভাবে সেট করে নিতে পারেন। আবার ইচ্ছা করলে আপনি দেখে নিতে পারেন আপনার কত K K F C sorry K B S P আছে এবং আপলোড ইনপুট হচ্ছে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ANDROID TIPS BD এটি একটু আলাদা আলাদাভাবে বলবো চেষ্টা করেছি, যদি না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। এবং ডিসক্রিপশন, এটি ডাউনলোড ডিসক্রিপশন আমি আপনাকে নিচে সরি এটি ডাউনলোডের লিঙ্ক আমি আপনাকে নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো আজকের জন্য এতটুকুই। ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। হ্যাঁ, গুগল এবং পৃথিবীর কেউ আপনাকে হ্যাক করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। ভালো।